আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করেছি। সকালে কিছু কাপড় চোপড় ভাঁজ করে নিয়েছি, আগের দিন ধোয়া হয়েছিল তো সেগুলো শুকিয়ে গেছে। দুদিন ধরে বেশ ভালোই রোদ উঠেছে। তো তারপরে তো ক্যামেরার পিছনে নাস্তা তৈরি করে নিয়েছি, নাস্তা খেয়েও নিয়েছি। আর এখন আপনাদেরকে সাথে নিয়ে বাকি কিছু কাজ করছি। তো মাহিরকে একটু আম কেটে দিয়েছি, ও খেয়ে হচ্ছে স্কুলে যাবে। তো সকালে নাস্তা তৈরি করার পরে আবার এই পিঠাগুলো বানিয়েছি, তো এগুলো এখন রান্না করে নিব। এগুলো তো হচ্ছে শীতকালীন পিঠা, কিন্তু হ্যাঁ এখন অসময়ে এই পিঠা বানাতে মন চাইলো, তাই একটু বানিয়ে নিলাম। তো সবাই বলছিল যে তুমি হচ্ছে বানিয়ে বানিয়ে কাজ করো, তারপর তো নিজে সারাদিন ব্যস্ত থাকো কাজ নিয়ে। তো আমার কাছে ভালো লাগে আসলে কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে পারলে বেশ ভালো লাগে। শরীর খারাপ থাকলেও টুকটাক করে এটা সেটা কাজ করেই থাকি। তো আজকে একটা জেনে শুনে ভুল করেছি। তো এই যে সেমাই পিঠা, এটা রান্না করার সময় একটা ভুল করে ফেলেছি। অনেক সময় আমরা কিন্তু জেনে শুনেও ভুল করি। আমি জানি যে এই গরম দুধের মধ্যে যদি গুড় দেওয়া হয় তাহলে দুধটা ফেটে যাবে, হ্যাঁ তারপরেও কিন্তু দিয়েছি। তো দুধ ফেটে গেছে, হ্যাঁ তারপরে কেয়ার করা, এই তো রান্না করে নিয়েছি। তবে খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। তো এই যে দেখুন সেমাই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কিন্তু দুধটা কেটে যাওয়ার কারণে একটু ঘন হয়ে গেছে। খেতে খারাপ লাগেনি, বেশ ভালোই লাগছিল। আর অসময়ে যদি এরকম পিঠা বানানো হয় তাহলে কিন্তু একটু হলেও সবার আগ্রহ হয়, কারণ এই পিঠাগুলো দেখা যায় যে শীতকালে বেশি বানানো হয়, খাওয়া হয়। অন্য সময় তো আর এভাবে বানানো হয় না। তবে যে সিজনের যে পিঠা তখন কিন্তু সেটাই খেতে বেশি ভালো লাগে। যেমন এখন তালের সিজন, তালের পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। তো এই যে পিঠা বানিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু কেটে গেছে, তারপরও সবাই খেয়েছে, মোটামুটি পছন্দ করেছে। মিষ্টি খাবার বলে কথা, যারা মিষ্টি পছন্দ করে তাদের কাছে তো বেশ ভালোই লেগেছে।
তারপরে এই তো চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিব। ভাত বসিয়ে দিয়ে কিছু কাজ করব। তো বেসিন এরিয়া, সিঙ্ক এরিয়া একটু পরিষ্কার করব, আপনাদের সাথে শেয়ার করব। সিঙ্ক এরিয়াটা সবসময় পরিষ্কার করি, তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমাদের মেয়েদের নিজের একটা পরিচয় খুব বেশি দরকার, নিজের একটা শক্তপোক্ত পরিচয় থাকা দরকার প্রতিটা মেয়েরই। দেখা যায় যে মেয়েরা কিন্তু সমাজে অনেক বেশি অবহেলিত হয়। মেয়েদের জীবনের পথ চলা কিন্তু অত সহজ না, যতটা সহজ মনে করা হয় অতটা কিন্তু সহজ না। বিয়ের আগে হয় একরকম, বিয়ের পরে হয় আর একরকম। তো মেয়েদের জীবনটা অনেক বেশি অদ্ভুত বলা যায়, অনেক বেশি জটিল। মেয়েরা বড় হয় যেন একটা প্রস্তুতির ভিতর দিয়ে। পরিবারের সব কিছু মেনে নিলে ভালো মেয়ে, সংসার সামলাবে, স্বামী সন্তানকে সময় দিবে, নিজেকে সব কিছুতে উৎসর্গ করবে, তাহলেই আদর্শ নারী। আর এই দিতে দিতেই একটা সময় সে ভুলে যায় সে নিজেও একজন মানুষ, যার স্বপ্ন আছে, পরিচয় আছে, নিজের মানসিক চাহিদা আছে, ভালো লাগা মন্দ লাগা আছে। বিয়ের পরে মেয়েদের জীবনটা এক নতুন চাপে পড়ে যায়। যেমন সংসার চালানো, সবার মন জয় করে চলা, নতুন পরিবেশকে আপন করে নেওয়া, রান্না, সন্তান লালন পালন, সব দায়িত্ব যেন একার। এর ভেতর দিয়ে চলতে চলতে সে নিজের চেহারা, শরীর, সৌন্দর্য, মানসিক শান্তি সব কিছুই ভুলে যেতে থাকে। আর তখনই শুরু হয় অবহেলার গল্প। স্বামী বলে কি, আগের মতো তো তোমাকে আর দেখতে সুন্দর লাগে না। অনেক সময় এই থেকেই অবহেলাটা শুরু হয়ে যায়। মেয়েরা আসলে নিজের কথা না ভেবে, নিজের কথা চিন্তা না করেই কিন্তু সংসারের জন্য প্রতিটা মুহূর্তে নিজেকে উৎসর্গ করে। তো আমি সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করব, সেজন্য একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। সেটা হলো একটুখানি ডিটারজেন্ট পাউডার, তারপরে ভিনেগার আর টুথপেস্ট, আর সেই সাথে দিয়েছি একটু বেকিং সোডা আর একটু সামান্য পানি। এই সব কিছু ভালো করে মিক্স করে এরপরে আমি সিঙ্ক এরিয়াটা সুন্দর করে পরিষ্কার করে নিব। তো সবসময় এইভাবেই আমার সিঙ্কটা পরিষ্কার রাখি, এজন্য দেখা যায় যে আমার সিঙ্ক এরিয়াটা সবসময় চকচকে থাকে। আর রান্নাঘরের সিঙ্ক এরিয়াটা পরিষ্কার রাখা সবসময় খুব বেশি জরুরি, কারণ হচ্ছে এইখানে মাছ, মাংস, শাকসবজি, ফলমূল থেকে শুরু করে থালাবাটি ধোয়া সব কিছুই কিন্তু এখানে করা হয়। আর এটা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত না রাখা হয় তাহলে স্বাস্থ্যগত ঝুঁকি তো অবশ্যই থাকে। তো এই যে আমি মিশ্রণটা দিয়ে ভালো করে সব কিছু পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে শেষে হচ্ছে একটু গরম পানি দিয়ে দিব।
রান্নাঘরের সিঙ্ক এরিয়াটা যদি এইভাবে ক্লিন করা যায় তাহলে কিন্তু সবসময় চকচকে থাকে এবং অবশ্যই রান্নাঘরের সিঙ্ক এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সবসময়। তো সিঙ্কে অনেক সময় দাগ পড়ে যায়, তো সেক্ষেত্রে যদি একটু বেকিং সোডা দেওয়া যায় তাহলে কিন্তু দাগটা একদম উঠে যায়, কালো কালো দাগ পড়ে যায় অনেক সময়। তো এক্ষেত্রে বেকিং সোডা খুব বেশি ভালো কাজ করে। আর টুথপেস্ট দিলেও খুব সুন্দর পরিষ্কার হয়, চকচকে হয়। টুথপেস্ট দিয়ে যদি একটু হালকা ঘষে নেওয়া যায় তাহলে সিঙ্কটা একদম চকচকে থাকে। তো এই যে দেখুন, সিঙ্কটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর আমার কাছে সবসময় মনে হয় যে সিঙ্কটা যদি পরিষ্কার না থাকে এখানে কাজ করতে একদম খারাপ লাগে, কারণ এখানে থালাবাটি ধোয়া থেকে শুরু করে সব কিছুই তো করা হয়। তো সেক্ষেত্রে অবশ্যই সিঙ্কটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি সবসময়। তো এই যে সিঙ্কের কলটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখানে একটু পানি গরম দিয়েছি, তো এই পানিটা আর কি সিঙ্কে ঢেলে দিব। গরম পানিটা সিঙ্ক পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা কার্যকরী উপায়, কারণ সব কিছু ভালো করে পরিষ্কার করে এরপর সব শেষে একটু গরম পানি ঢেলে দিলে হয় কি জীবাণুমুক্ত হয় এরিয়াটা। কারণ এখানে যেহেতু মাছ মাংস কাটা ধোয়া হয়, সেই সাথে আমরা যে সালাদ খাই, কাঁচা ফল কাটা হয় এখানে রেখে, তো সব কিছু মিলিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে তো জীবাণুর আক্রমণ হতেই পারে। তো সিঙ্কটা দেখুন কতটা চকচকে হয়ে গেছে। তো বাজার থেকে সবজি আনা হয়েছিল, তো আজকে হলো সবজি এখন রান্না করব না, অন্য কিছু রান্না করব। যেহেতু এই কাজ করছি তো সহজ রান্না করব। ডাল রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আর সেই সাথে একটু ডিম আলু রান্না করব। তো এখানে বরবটি আর হলো পটল এই সবজি আনা হয়েছে, তো এগুলো পরের দিন রান্না করব। আর এই তো মশলা কষিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। তো ডিম আলুর রান্নাটা অনেক দিন পরে করলে আমার বাসার সবাই খুব পছন্দ করে। আলুগুলোকে আমি হলুদ মরিচ লবণ মেখে একটু ভেজে নিয়েছি, আর সেই সাথে মশলা কষিয়ে মশলার সাথে আলু একটু কষিয়ে নিয়ে ডিম দিয়ে রান্না করে নেব। তো এইভাবে ডিম আলু রান্না করলে আমাদের কাছে তো বেশ ভালোই লাগে, সবাই পছন্দ করে। আর দেশি ডিম হলে বেশি ভালো হয়। তো আমাদের এখানে এখন দেশি ডিম হাতের কাছে তেমন একটা পাওয়া যায় না, তো সেই জন্য দেখা যায় যে ব্রয়লার মুরগির ডিমটাই খাওয়া হয় বেশি। তো আগের দিন শাক রান্না করেছিলাম, সবজি রান্না করেছিলাম। তো শাকের একটা রেসিপি আমি শর্টসে শেয়ার করেছিলাম।
তো আজকে আর শাকসবজি কিছুই রান্না করছি না, তো এই রান্না দুইটাই করছি, একদম সহজ রান্না দুপুরের জন্য। রাতে হয়তো বা অন্য কিছু আবার রান্না করতে হবে। তো এই যে গরম পানি দিয়ে রান্না করে নেব। আমি সবসময় চেষ্টা করি তরকারি, মাছ, মাংস যাই রান্না করি না কেন গরম পানি ইউজ করতে। গরম পানি দিয়ে রান্নাটা করলে কিন্তু বেশি টেস্টি হয় খাবারটা, রান্নাটা। তো এই যে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আর কি সিদ্ধ করে নিব। তো এই ধরনের সাধারণ খাবারগুলো কিন্তু অনেক সময় খেতে বেশ ভালোই লাগে অনেক দিন পর খেলে। মাছ, মাংস, শাক সবজি তো সবসময় খাওয়া হয়, কিন্তু এইভাবে ডিম আলু খুব বেশি একটা খাওয়া হয় না। তো এখানে আমি কিন্তু ডিম সিদ্ধ করে তারপর লবণ হলুদ মাখিয়ে এইভাবে ভেজে নিয়েছি অর্ধেক করে কেটে। তো এর মধ্যে একটু টমেটো দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। শিমের সময় যদি শিম তরকারি দেওয়া যায়, একটু টমেটো দেওয়া যায়, তাহলে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো একদম ভালো করে ভাজা ভাজা করে রান্নাটা করে নিয়েছি। আর সেই সাথে একটু ঘন করে ডাল রান্না করেছি। এইভাবে ঘন করে ডাল রান্না করলে এর মধ্যে অনেক সময় আমি লাউ, তারপরে হচ্ছে চাল কুমড়া বা আমড়া এই ধরনের সবজিগুলো দেই, এতে করে ডালটা খেতে বেশ ভালো লাগে। আর যদি একটু বোম্বাই মরিচ থাকে তাহলে সেটাও দেই, তাহলেও খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আসরের নামাজ, মাগরিবের নামাজ শেষে এই তো আবার ক্যামেরাটা অন করলাম আর একটু নাস্তা তৈরি করছি, নুডলস রান্না করছি। আর সন্ধ্যার সময় কোনো না কোনো নাস্তা তো তৈরি করতেই হয়। নুডলস রান্না করছি আর সেই সাথে একটু চা করে নিব। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো এই যে আমার নুডলস রান্না করা হয়ে গেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।